আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, গ্রামবাসী, আপনারা সবাই ভালোই আছেন। আমিও আশি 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 160 আমি বুঝি। দেখেন মুরগি আলহামদুলিল্লাহ খুব ভালোই আছে ইনশাল্লাহ। এই যে পালা কিন্তু নিয়ে আসছি, দেখছেন তো? এই যে আজকে এই মাত্র পানি দিতে আসছি, দেখেন এই মাত্র পানি দিতে আসছি। আর আমি একলা দিই না তাই বোঝা পানি, আবার সময় গেলে একলাও দিই। অন্ধকার রাত হয়ে গেছে, দেখেন ফার্মের দিকটা। এই যে কি ওষুধ দিলাম দেখেন, দেখছেন? মোটরটা বন্ধ করে দাও। পানি দেখেন, পানি গলগলায় পড়ে, দেখছেন কি সুন্দর পানি আমাদের আল্লাহ দিচ্ছে। এই যে একটা রঙলা মুরগি পাইছি, এই মুরগি দুটা মাপবো আপনাদের মাঝে, আপনারা দেখছেন। আর পালাটা কিন্তু অন করা আছে, দেখছেন কতটুকু ওজন হয়েছে। হ্যাঁ, বিসমিল্লাহ, খারাপ, 1 কেজি 20 গ্রাম। আর একটা মুরগি আমি দেখি কোথায় আছে।
1 কেজি 20 গ্রাম।
হ্যাঁ,
920 গ্রাম।
মুরগি। এই দেখেন, এটা হলাম তিন পাওয়ালা মুরগি, দেখছেন? এটা হলাম তিন পাওয়ালা মুরগি। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, দেখছেন? তিন পাও। তো মুরগিটা বড় হয়েছে আলহামদুলিল্লাহ। যাও যাও, তুমি যাও। তো তিন পাওয়ালা ছেড়ে দিছি। আই, তোরা মারামারি করিস না, মারামারি করস কে? নে খাড়া খাড়া, বের গেছি সুন্দরভাবে খাড়া, আমি আসতে আসি তোর সঙ্গীরে নিয়ে, আবার এমন করস কে? এটা কি হইলো? এখানেই দাঁড়া, আবারও দাঁড়া। এই যে পাইছি, হ্যাঁ, এই যে পাইছি রঙলা মুরগি। এই যে দেখেন, এই যে রঙলা মুরগি। এই তুই আবার যাস কে? খাড়া, তখন কথা আছে। এই তুই আবার যাস কে? খাড়া। দেখেন ভাই, 1 কেজি 910 গ্রাম, দেখছেন তো আপনারা? 1 কেজি 910 গ্রাম। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।